ভাই তোমার পায়ে ধরে একটা কথা কই কমু, আমার আর জ্বালাইও না, একটা কথা কই। আমি এই জায়গায় বহিয়া থুইয়া মানে তোমার চান টান করানো হয়েছে, খাওয়ান টান হয়েছে, আমি খালি নিচে যামু, তোমার তো ওই যে ছুটি হয়ে গেছে, এখন ওষুধপত্র, ব্যান্ডেজ, গজ, তারপর তোমার ড্রেসিং করান লাগবো, বুঝছো, নানান কিছু। এই যে ধনা, এইটা দেখি, এই যে কি কি লিখে দিছে, এই দেখছো, এই যে এই যে তুমি তো লেখাপড়া ভালো বুঝো তাই না, এই যে ধর অরসেপ, ফ্লুক্লক্স, নাপাডল, সার্জেল, ইট্রা, জিংবি, ওই যে ড্রেসিং, রেগুলার ড্রেসিং, এই যে কত জিনিস, এগুলা তোমার কিনে আইনা আমার বাড়িতে যাও না, এই সমস্ত জিনিস খালো তোমার বাড়িতে যায়।
এটা দেখো তো,
তো এই ওষুধগুলো আমি একটু কিনে নিয়ে আহি। তুমি রোগী মানুষ, তোমার রাস্তায় থামিয়ে মানুষজনের সামনে সামনে এনে কিনন যাবো না,
অনুমতি দাও।
তুমি অনুমতি দাও। আর দিছ, আমি যদি দেখি তুমি ওই রুমে যে ঘোরাঘুরি করবানছ এখানে, তাহলে কিন্তু এই যে তোমার যে আমি এনে থুইয়া যামু, মানে ময়মনসিংহ একটা তোমার বিয়া করিয়া থুইয়া তারে যামগা, যাও মতা কো কথা দাও, আমার মাথা ছুঁয়ে কথা কও, মাথা দাও, মাথা ছ, মাথা ছ, হ্যাঁ দম, হ্যাঁ নন, যাই, এই দাঁড়া, এটা নেন।
ওখানে বেশি।
এটা লাগাই দেবে।
হ্যাঁ আমি মনে তাও আটকে যাব, তুমি যে মানুষ কথা দিলেও তুমি রাখো না। ফ্যান অফ করেন, হ্যাঁ একটা একটা ফ্যান দেখ একটা, আচ্ছা থাক তো। হ্যাঁ কত যে সমস্যা কমু,
পাঠিয়ে নিতে দিও না।
পাটি টাটি নিয়ে যাবো গা, ওই তো শুনো, তুমি ঘরে থেকে বাইরে গেলে মেশে নিয়ে যাবো গা, তুমি যাও না। আচ্ছা থাকো।
তারপর তিরিশ দেবো না তোর পঁচিশ।
ক্লোফ্রানিল, সানের সানের ক্লোফ্রানিল সাপ্লাই নাই নাকি এটা?
কে অনেক কে কোন সরাসরি হ্যাঁ ধরছি। হায় রে ভগবান, তুমি বাইরে আইস হবাই অপারেশন, কাঁচা অপারেশন। তোমারে কইলাম আমি কয়টা দৌড় দে গাট্টি, এই গাট্টি খাইব কারা? হ্যাঁ এই ওষুধগুলা খাইব কারা? চার পাঁচ হাজারের ওষুধ নিল, তো কোন সাহসে তুমি?
দেখেন মা সকল কি নিয়ে আমি আছি আর কত সুখে আছি দেখেন। আমার মাথা শুয়ে প্রতিজ্ঞা করলো, হায় রে ভগবান। ভাই ফুলদা এ না হেন, ফুলদা এ না হেন, এ না হেন, আর ওই যে বাইরে নেন, হ্যাঁ বাইরে নেন।
বাইরে যাবো। হাত দুইশো ভালো না
হ্যাঁ হাত ধুইছ নাকি? আমি আগে দেখে না, দেখি চেক করুন, হাত দেখি।
বড় দিস ওদা দিত।
তুমি কি ডান হাত দেখাবে না বাঁ হাত দেখাইবে?
এই হাত দুইশো, এই হাত দুইশো।
তুমি দেই দেই। মিথ্যাবাদী, মিথ্যাবাদী,
না না, মুচ্ছ মুচ্ছ।
হাত মুচ্ছ।
মুচি।
হায় রে ভগবান রে, আমি কইছি না খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুইয়া নইবা। হ্যাঁ
না না, এখানে এখানে খাবে।
এই যে দুই দিন আগে মাংস দিয়ে খালি খাইবার চাইছে, মাংস দিয়ে তো ভাত খাওয়াইছি, তাহলে ওই যে শরীর কষা হয়ে গেছে লোকা, ওখানে খালি কয় আমার রুটি, যে ডেল আর রুটি, ওই যে ডিম আবার খায় না কয় গন্ধ, মানে ডেল রুটি আইনা দিছি, যেটা মনে চাহিদাই খেক।
আর একসাথে না, কমা কমা কমা, একটা একসাথে হ্যাঁ, ভরায় না, ভরায়
আর জীবনে বহু স্বপ্ন আসাল এই যে হোটেলে যে রুটি বাজে খালি সে সে দেখছে, ওর মোটামুটি খাবার খুবই কষ্ট করছে জীবনটা, ওরা খাওয়ার কষ্টটা করছে খুব।
যাও, আস্তে আস্তে এটা খাই না, খাইয়া পরে না,
খাও, এরপর দিকে শুরু হবো আঙ্গুর আপেল বেদনা মন থাকবো।
ধীরে ধীরে খাও, আরামসে খাও, আরামসে।
বাইরে হাসপাতালে তুমি যাই কইরা গেলা ভাই, তুমি আমার শ্বশুর বাড়ি আমার মান সম্মানটা যে আনি আছে এটা আর শেষ করো না, তুমি আমার কথার বাইরে আর যাও না ভাই, তোমার পায়ে পড়ে।
আজ বাইরে দিতে না রে।
তুমি আমার মাথা শুইয়া কিরা কাইটা নিয়েও যখন আমি বাইরে থেকে হেমাত্রই দেখছি, সরাসরি তুমি এলো বাইরে গেছ, প্লাস্টিক লাগানো ছাড়া খালি গেছো গা তুমি বাথরুমে। এখন এই কাঁচা গাও যদি মনে করো যদি ইনফেকশন হয় তাহলে কি অবস্থাটা দাঁড়াইবো একবার চিন্তা করো ভাই। আমার জীবনটা কেমন বেরিয়ে গেছে তুমি দেখো না, দৌড়া দৌড়ি করতে করতে তোমার নিয়ে টানা হেঁচড়া। একটা ভালো মানুষ নিয়ে, স্বাভাবিক মানুষ নিয়ে যে কোনো অসুখপত্র যাই থাকুক চিকিৎসা করা যায়, একটা মানসিক রোগী তার নিয়ে যে কি অবস্থার মধ্যে আছি মা সকল, হ্যাঁ আমি বলার ভাষা আমি প্রকাশ করার না।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
যাক, আমার মায়ও পাগল আসাল, সমস্যা নাই, আমার মায়ের আমি টানছি, আমার বাপও পাগল, সমস্যা নাই, কষ্ট নাই। খাও।
আস্তে ধীরে খাও, ধীরে ধীরে খাও।
মা সকল আপনাকে দোয়া আশীর্বাদ সব কিছুই ছিল, সব কিছু আমি পাইছি, যার কারণে এই মানুষটার জীবনটা আমি নতুন করে দিলাম। দাদা দাদা পেশাব করবা? বাইরে যাবে? বাইরে এখন তো আমরা চলে যাবো, বাইরে যাবে নাকি পেশাব করবা? আচ্ছা শোনো, তোমার ভাই এই জুতাটা যে ফুলদার কাছে দাও, তোমার জুতা পরন যাবো না, এখন জুতা পরন যাবো না, ওটা ঢুকলে সমস্যা। তে বইনে জায়গা
আচ্ছা
ওই ফুলদার কাছে দাও।
ভিডিও কেটে যাইতেছে নাকি? কাপড় তো দিলাম না মাথায়।
ওই ইয়ে করো,
না বইনে এমনি সুন্দর দেখা যায়, এমনি অনেক ভালো দেখা যায়। তো যাই হোক, সবাই শুভকামনা কইরা এখন যাইবেনছি। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ শেষ, এখন তৃতীয় ধাপ হলো যেটা ভয়ঙ্কর ইনফেকশন। এখন ওনারে ঠিক মতো আমি ওষুধপত্র ড্রেসিং কন্টিনিউ করা পারলে খালি ভগবানের ডাকি জানি ইনফেকশনটা না হয়, যেটা হলো সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা, তিন নাম্বার ধাপ। এখন এগুলা সবই পূরণ করবো আমার শ্বশুর বাড়ি যায়। ইয়ে ফুলদা লিফট গ্রাউন্ড আছে, ই দেন উপরে দেন, আপনি ইয়ে গেলেন কে? হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ফুলদা অনেক কষ্ট করছে আমার লগে।
এই শোনো, কথার বাইরে যাবে না, বুঝছো?
হুম বুঝে হ্যাঁ ডর দেখে রাখুন নাকি, ডর না দেখাইলে মানে কন্ট্রোলে করা যায় না এমন মানুষ। ঢুকা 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 লিফট, হ্যাঁ এটা অন করেন, গেল গা, ঢুকা। হ্যাঁ আমারে কয় কয় আমারে কি স্বর্গে নিয়ে আইছিল না? লিফট ক্লোজ করছেন? আচ্ছা ভালো লাগেনি?
কেমনে কি বল খেলায় নাকি?
হ্যাঁ যাও যাও আগে যাও, এটা সালাম দেয়া যাও, হাসপাতালে এটা সালাম দেয়া যাও।
হুম।
এই খালি হাসপাতালের চিকিৎসা নিলা, সালাম দিলা না তো। হ্যাঁ হ্যান্ডশেক করে যাও। হ্যাঁ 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 ভাই একটু হ্যান্ডশেক করে।
বল বাবা, বল বাবা।
হ্যাঁ যাও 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 যাও।
এটা ভালো, ঠান্ডা ঠান্ডা ডাইন পা ভালো। হ্যাঁ, সবসময় ডাইন পা ভালো, নিচে নামার সময়।
হ্যাঁ, আস্তে আস্তে যাও। ধন্যবাদ সন্ধানী স্পেশালাইজড হসপিটাল, অনেক সহযোগিতা করছে। তোমার সুজা মুখি যাবার কইছি না, তুমি খালি গাড়ে যাই যা, কই সুজা করে গার বেহা। হ্যাঁ ওঠা ওঠা, ভক্তি করে ওঠা, ভক্তি করে ওঠা, ভক্তি করো। হ্যাঁ, এটা গাড়ি যাত্রা পথ, ভক্তি করো। আয় ফুলদা, আপনি ওই পাশে যান, আর ওইটা ইয়ে ইয়ে উঠান, ওই যে পিছনে ব্যাগে নেন, সব ব্যাগে নেন, ব্যাগ ট্যাগ সব পিছনে দেন। মা সকল যাত্রা শুরু করলাম। এই যে ব্যাগ ধরেন, পাওটা কোনো সময় জানি যে উনি যায় উনি যার ঠেকা না লাগে, ঠিক আছে? পাটা খুব সেফ, এইভাবে এনে রাখা হয়। যদি ব্রেক মারে উনি যা ঠেকবো, মন থাকে জানি।
আহ
কিন্তু রাস্তাটা তো
দীর্ঘ সাড়ে চার ঘন্টা লাগলো। হ্যাঁ
রাস্তাটা তো লইছে আর কি ছয় কিলোর, আমরা কোন তিন কিলো পাঁচ মাইল।
নাইমা পড়লাম এখন। ভাই, ও ভাই না, তুমি তো আমার মামা না গো।
খের মামা
আমার হাসুরি যদি বোন লাগে কি লাগে তাহলে?
আগে
কি আমি তোমার কি নাকি? খালি ভাই কই, দাদা কই, দাদা।
ভাই তো দাদা তো রাখবা।
দাদা দেখবেন
তা আস্তে আস্তে আহ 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 নামো না, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
হুম, ওই যে সবাই যাও, সবাই ওনে যাও, ওই সবার মধ্যে যাও। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক দাঁড়া থাকো, অনেক দাঁড়া, অনেক নড়ো না। হ্যাঁ ওকে, ব্যাগ বের করেন সব। ব্যাগ টাকা শেষ না?
এই কল হতে হবে।
ওই যে ওটা টিউবওয়েল আছে দেখেন, ওই যে ওই যে টিউবওয়েল আছে মসজিদ ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানিটা গরম হয়ে গেছে।
হ্যাঁ খান খান।
হ্যাঁ।
এই কি কইছি? ও হিসু দিবা, দাও। ওই বোতল ভরে নিয়ে আন, আমার পানি টিসকা নাকছে। এটি সব নামান এমরে। বালিশ কো বালিশ, আর সব একটা বালিশও কিনে নিলাম, কারণ হলো বালিশ কম বাড়তে। রাখেন।
আর কি আছে? ইয়ে রুটির প্যাকেট, সকালবেলা রুটির প্যাকেট আছে। মানে এই মারে কল দেন, মা আয়, আমরা তো তো নিয়ে যে আর না, ওরে ধরে না।
না যাবে না কল দে আর এখন না টানা আছে।
আর একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, খাও।
ওই।
হ্যাঁ, ঠান্ডা পানি খাইলে কলজাটা ঠান্ডা হয়ে যাবো গা। একটু মাথায় জল দিবে। হ্যাঁ হয়েছে, যাও সোজা যাও, সোজা যাও, সোজা যাও। যে আবার আস্তে আস্তে ধীর সস্তে। হে দৌড় পারে এমন কেমন দৌড় পারবা নাইছে কেমন নাকি তোমার কি দৌড় পারবার কইছি? ওই যে ঘুরা পরে আস্তে আস্তে যাও। হ্যাঁ মা ডাক পারতাছি দেয় না, আপনার ভাই আইছে।
ঘুরে তো তুইব।
আখে জলদি আহ, জলদি আহ, আইন এদিকে আহেন, এদিকে আহেন, বরণ করে নিয়ে যান আপনার বাইরে। জিরানো ওই ইয়ে চেয়ারটা নিয়ে দেন, ওর ওর পা ওটার উপরে দাঁড়িয়ে রাখো, খাড়া করে রাখো। ওই যে ওর পায়ের করে, ওর পায়ের করে, ওর পাওটা ওটার উপরে রাখো, এটার উপরে পাও রাখো।
মোরা দে, অত উঁচা তুলতে পারবো না।
ও তাহলে মুড়া নিয়ে আহেন। ব্যথা করছে না একটু হাট, ওই যে ওই যে ওই জায়গায় যে দৌড় দিবেন ছিল না, এনে ব্যথা করবো। উফ, হ্যাঁ মোড়ার মধ্যে পাও দাও।
একটু কম নেবো।
হ্যাঁ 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 মোড়ার মধ্যে পাও দিয়ে রাখা। হ্যাঁ হয়েছে তো মা, ওই যে ব্যাগগুলো সব ঘরে নেন, ওই যে ব্যাগ, ওই যে কোনটা কোনটা ফুলটা দেখাই দেবেন।
কিরম বেদনা রে, বেদনা হরে না, আর আঙ্গুল খিতা খাটন লাগছে
দশ হাজার না আমার দুইটা ও হ্যাঁ, ও এটা তো ধরছে।
বেড়েছি।
ও ভিতরে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে যাইয়া জিনিসটা ঘা হইয়া মাংস পইছে হাড় পর্যন্ত গেছে গা।
তখন তার কোনো অসুবিধা হইতো না।
এখন আর সমস্যা নাই, এখন খালি
এদিকে তার না চালান করছে যে
হয় না ইয়ে ইয়ে স্যালাইন পড়ছে এই এই সাইডে, ওই যে ক্যানেলা পরা নাসাল থেকে একটু ফুলে হয়ে গেছে গা, ওটা ঠিক হয়ে যাবো গা। মানে ইনারা ওখানে ড্রেসিং কন্টিনিউ ড্রেসিং দুই একদিন একদিনে দিন একবার করে দুইবার করে ড্রেসিং, তারপরে কোনো ভিজান যাব না। বাতাস দেন মা, জানেন। তাহলে এক নাম্বার কাজ হলো ওনারে কোনো প্রকার আমি বাড়িতে থাকি বা না থাকি, বাড়ির ত্রিসীমানা জলের পার, তারপরে এই ভিজা জায়গায় জানি যায় না, গেলে আমার কাছে কইবেন, যাইবা কোনো জায়গায় মনে জানি থাকে। তো ধন্যবাদ সবাই রে। অনেক অবস্থা খারাপ, কথা বলার ওখানে মানে গলা শুকিয়ে গেছে গা। নেক্সট ভিডিওয়ে সব কিছু বলুম নি আপনাদের কইলা
আবার এখানে হুদ জিজ্ঞাসা করছেন না, সেই লোককে
ওই তোমার নতুন গামছা।
না ওরা আর ওই যে নতুন গামছা
চা
মোবাইল ধরছে না, কেউ মোবাইল ধরছে না, হুদ করছে না।
না না অনেক কল দিছি, অনেক কি করছে, অনেক পরে লাস্টে কল দিলে পরে কাইটা দেয়, তাহলে আর কি কমু।
কেমন
হ্যাঁ ব্যাগ না যারা টাকা পয়সা নিছে আর জীবনের কামাই, এখন ফোন দিলে ফোন কাইটা দেয়, তাহলে আর তাকে ফোন দেখো কি
এই বেড়ানো ধরছে না, হুদ ধরছে না।
না। এ দুই দিন ফোন দিছিল, অনেক অনেক কি করবো, এরা আলো মই গাছে উঠিয়া দিয়ে টান দিয়ে নিয়ে গেছে গা। এই প্রকৃতির লোক আমার ব্যাগ মানুষ চিনা হয়ে গেছে। তোমার সকল ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিওতে সব কিছু বিস্তারিত বলুমনি।
কথা কথা না যে খার মরা খেলা টানে, রাত্রি মরা রাত্রি টানে। হ্যাঁ, চিন্তা করছ? একটা মানুষ সাথে যাইব তো দেহ হারলো না, আর হইলে তোমার লইয়া আনার সময় তো করে বেহে করে আগ্রহ করে খুঁজা খুঁজা, জামাই হো জামাই বাড়িত নাই, কোন সময় আইব, ফোন নাম্বার দিন, নাহলে আপনি একটু কল দিন যে জানান যে।
বারো বারো বাবা তুমি চালা
তখন তো নাই বলতে কেউই নাই।
আবার বেশের গরু টরু রাইখে টিহা যা কামাইবে না, ওই ব্যাগ নাকে ফোন দিও যে হ্যাঁ এতটি কামাইছি নিয়ে যা। তোমার কাম পয়লা কাম হইব, তুমি যারে টাকা পয়সা দিছ কামাইয়া, যে তোমার টাকা নিছে তারে আগে মানুষজন নিয়ে তুমি টাকা দিছ, সাক্ষী আছে না?
কোথায়
হ্যাঁ সাক্ষী কারা?
বসে।
বাতাস কই দাও, এনে দাও, কই দাও
গোপেশ। ওই তো গোপেশ যারা আছে জাগো নিয়ে তুমি টাকা পয়সা দিছ, সব টাকা চাইবে যে যে তোর মতো আমাকে ব্যাগ নেওয়া দরকার নেই, তুই আমার টিয়া দে, মন থাকবো।
ক্যামেরা দাও, দেখা।